নমস্কার বন্ধুরা, ঈশ্বর ভক্তি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। ভারতীয় দর্শন, শাস্ত্র এবং বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনা পদ্ধতি এই চ্যানেলের মূল আলোচনার বিষয়বস্তু। বন্ধুরা, শুরু হয়ে গেছে সনাতন ধর্মের শ্রেষ্ঠ মাস পরম পবিত্র কার্তিক মাস, যা কিনা সাক্ষাৎ ভগবান বিষ্ণু ও দেবী লক্ষ্মীর অত্যন্ত প্রিয় একটি মাস। জ্যোতিষশাস্ত্র এবং সনাতন ধর্মীয় বিশ্বাস অনুযায়ী কার্তিক মাস হল লক্ষ্মী লাভের মাস, মোক্ষ লাভের মাস। এই মাসে আপনার সামান্য একটি কাজও সহস্র পূর্ণতা নিয়ে আসে। আজ আমরা আপনাদের জানাবো এমন 10টি অলৌকিক সংকেত বা লক্ষণ যা এই পবিত্র কার্তিক মাসে দেখলে বা অনুভব করলে বুঝবেন শীঘ্রই আপনার জীবনের সমস্ত আর্থিক কষ্ট দূর হতে চলেছে। দেবী লক্ষ্মী আপনার গৃহে স্থায়িত্ব আনতে প্রস্তুত। আসুন জেনে নিই সেই 10টি শুভ সংকেত যা আপনাকে ধনী হওয়ার বার্তা দিচ্ছে। 1. তুলসী গাছের সতেজতা এবং নতুন পাতা। যদি দেখেন কার্তিক মাস শুরু হতেই আপনার বাড়ির তুলসী গাছ হঠাৎ করে খুব সতেজ হয়ে উঠেছে, সবুজ পাতার উজ্জ্বলতা বেড়েছে অথবা মঞ্জুরি ভরে গেছে, তবে এটি শুভ সংকেত। বিশ্বাস করা হয় কার্তিক মাসে সাক্ষাৎ শ্রীকৃষ্ণ তুলসী বৃক্ষে বিরাজ করেন। তুলসীর এই সতেজ রূপ ইঙ্গিত দেয় আপনার বাড়িতে জমে থাকা নেতিবাচক শক্তি দূর হয়ে শুভ শক্তি প্রবেশ করেছে। এটি আপনার ব্যবসার উন্নতি এবং কর্মজীবনে বড় সাফল্যের সূচনা। 2. সকালের স্বপ্নে লক্ষ্মীনারায়ণের দর্শন। কার্তিক মাসে যদি আপনি স্বপ্নে দেখেন মা লক্ষ্মী বা ভগবান বিষ্ণু আপনাকে হাসি মুখে আশীর্বাদ করছেন অথবা আপনি কোনো পবিত্র নদী বা জলাশয়ে স্নান করছেন, তবে এটি খুবই শুভ। কার্তিক মাস চতুর্মাসের সমাপ্তি মাস। এই সময় ভগবান বিষ্ণু যোগ নিদ্রায় থেকে জেগে ওঠেন। এমন সময় দেবদেবীর স্বপ্নে দর্শন পাওয়া অত্যন্ত দুর্লভ, অত্যন্ত দুর্লভ। এই স্বপ্ন কেবল ধনপ্রাপ্তি নয়, বরং জীবনে বড় ধরনের ইতিবাচক পরিবর্তন এবং আধ্যাত্মিক উন্নতির দিকেও ইঙ্গিত করে। 3. কোনো ছোট কন্যার কাছে থেকে উপহার লাভ। কার্তিক মাসে যদি কোনো ছোট কুমারী কন্যা বা দেবীস্বরূপ কোনো নারী আপনাকে কোনো উপহার দেন, তা সে সামান্য একটি ফুল হলেও এটি খুবই ভালো। ছোট কুমারী কন্যাদের কন্যাকুমারী রূপে পূজা করা হয়, যা সাক্ষাৎ দেবী লক্ষ্মীর একটি রূপ। তাদের হাতে থেকে প্রাপ্ত কোনো উপহার বা আশীর্বাদ আসলে মা লক্ষ্মীর পক্ষ থেকে প্রাপ্ত সরাসরি শুভ বার্তা। এটিকে যত্ন করে নিজের ধন রাখার স্থানে রেখে দিন। 4.
হঠাৎ করে নতুন আয়ের উৎস তৈরি হওয়া। যদি দেখেন কোনো বিশেষ চেষ্টা ছাড়াই আপনার জন্য নতুন আয়ের পথ খুলে যাচ্ছে অথবা দীর্ঘদিন ধরে আটকে থাকা টাকা বা কাজ হঠাৎ করে শুরু হয়ে গেছে, তবে তা খুবই শুভ। কার্তিক মাসে সূর্য বা দেবগুরু বৃহস্পতির প্রভাব অত্যন্ত প্রবল থাকে। এই সময়ে কোনো নতুন কাজ শুরু হওয়া বা নতুন পথ খুলে যাওয়া মানে আপনার জন্মছকে শুভ গ্রহের প্রভাব বৃদ্ধি পাচ্ছে। এমন পরিস্থিতিতে এই মাসকে কাজে লাগিয়ে নিজের ব্যবসার পরিকল্পনা বাস্তবায়িত করুন। ৫. তুলসীতলায় প্রদীপ জ্বালিয়ে শুভ অনুভব করা। কার্তিক মাস জুড়ে তুলসীতলায় সন্ধ্যায় প্রদীপ জ্বালানো অত্যন্ত শুভ ফলদায়ক। প্রদীপ জ্বালানোর সময় যদি মনে অত্যন্ত শান্তি অনুভব করেন বা প্রদীপের শিখা বেশ উজ্জ্বল ও স্থির থাকে, তবে ইঙ্গিত করে যে আপনার মন ও গৃহে স্থিতিশীলতা আসছে। এই শান্তি হল ধন সম্পদের স্থায়ী হওয়ার প্রথম ধাপ। ৬. ভ্রমরের গুঞ্জন বা মধুর উপস্থিতি। ভ্রমরকে বিষ্ণুর সঙ্গে সম্পর্কিত বলে মনে করা হয়। কার্তিক মাসে বাড়ির আশেপাশে ভ্রমর বা মৌমাছি এসে গুঞ্জন করে বা হঠাৎ করে মধু দেখতে পান, এটি খুবই শুভ। মধু মানেই জীবনে মিষ্টতা বা সৌভাগ্যের আগমন। এই সংকেত জানায় যে আপনার গৃহে দেবী লক্ষ্মীর সঙ্গে শ্রীহরিও প্রবেশ করেছেন, ফলে অর্থ ও ভালোবাসার প্রাচুর্য আসবে। ৭. ডান হাতের তালুতে ঘন ঘন চুলকানি। শাস্ত্র মতে ডান হাতের তালু যদি এই মাসে বারবার চুলকায়, বিশেষ করে সকালে ঘুম থেকে ওঠার পর, তবে এটি আকস্মিক ধনসম্পদ প্রাপ্তি বা বড় আর্থিক লাভ হওয়ার ইঙ্গিত দেয়। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী ডান হাত সাধারণত গ্রহণ বা লাভের প্রতীক। ব্রহ্ম মুহূর্তে এমন চুলকানি হলে তা লটারিতে প্রাপ্তি অথবা কোনো পুরানো ঋণের টাকা ফেরত পাওয়ার ইঙ্গিত হতে পারে। এমন পরিস্থিতিতে আপনি আপনার হাতটি শুধু কপালে ঠেকিয়ে মা লক্ষ্মীর নাম স্মরণ করুন। ৮. সাদা রঙের প্রাণীর উপস্থিতি। কার্তিক মাসে যদি আপনার বাড়িতে বা আশেপাশে সাদা গরু বা হঠাৎ ময়ূরের দর্শন হয়, তবে তা খুবই শুভ। সাদা গরুকে মা লক্ষ্মীর প্রতীক এবং ময়ূরকে কুবেরের বাহন হিসাবে দেখা হয়। এই সাদা প্রাণীরা ইঙ্গিত দেয় যে কুবেরের ভাণ্ডার থেকে আপনার জন্য অর্থ আসতে চলেছে। ৯. একই সঙ্গে দুটো টিকটিকির দর্শন। যদি এই মাসে দেয়ালে বা আশেপাশে একসঙ্গে দুটো টিকটিকি দেখেন এবং তারা কথোপকথন করছে বা একটি অন্যটির দিকে আসছে, তবে অনেকে বিশ্বাস করেন যে গৃহে লক্ষ্মীনারায়ণের যুগ্ম শক্তি বিরাজ করছে। এই মাসেই যদি দেখেন তারা আপনার সামনে থেকে সরে না গিয়ে স্থির রয়েছে, তবে এটি স্থায়ী সম্পদ প্রাপ্তি ও পারিবারিক সুখ শান্তির লক্ষণ।
১০। কাকের বিশেষ ডাক। যদি সকালবেলায় আপনার বাড়ির ছাদে বা আশেপাশে কাক কাঁচি শব্দে ডাকে, অর্থাৎ দ্রুত কিন্তু কর্কশ নয়, তবে এটিও একটি শুভ ইঙ্গিত। কাককে পিতৃপুরুষ বা পূর্বপুরুষদের প্রতিনিধিও মনে করা হয়। কাঁচি শব্দ বা বিশেষ ডাক ইঙ্গিত দেয় যে আপনার পূর্বপুরুষরা আপনার উপর প্রসন্ন এবং তাদের আশীর্বাদে আপনার আর্থিক বাধা দূর হতে চলেছে। বন্ধুরা, এই ১০টি সংকেত আমাদের জীবনে যেমন আর্থিক শুভ বার্তা নিয়ে আসে, তেমনি এই সংকেতগুলোকে স্থায়ী করার জন্য আমাদের কিছু ধর্মীয় কর্তব্য পালন করা আবশ্যক। কার্তিক মাস কেবল একটি মাস নয়, এটি হলো পুণ্য অর্জন ও মোক্ষ লাভের মাস। ১। এই মাসকে দামোদর মাস বলা হয়। প্রতিদিন সন্ধ্যায় বিষ্ণুর দামোদর রূপকে স্মরণ করে তুলসীতলায় বা মন্দিরে অথবা নদী বা পুকুরে একটি করে ঘিয়ের প্রদীপ দান করুন, যা দীপদান নামে পরিচিত। বিশ্বাস করা হয় এই দীপদানই আপনার সমস্ত অন্ধকার দূর করে লক্ষ্মীকে আপনার জীবনে নিয়ে আসবে। ২। কার্তিক মাসে সূর্যোদয়ের আগে স্নান করাকে কোটি তীর্থস্থানের সমতুল্য বলে মনে করা হয়। যদি কোনো পবিত্র নদী না থাকে, তবে বাড়ির বাথরুমে বালতিতে গঙ্গা জল মিশিয়ে স্নান করুন এবং স্নানের পর সূর্যের উদ্দেশ্যে অর্ঘ্য নিবেদন করুন। এই অভ্যাস রোগ ব্যাধি দূর করে এবং মানসিক শক্তি বাড়ায়। ৩। প্রতিদিন সকালে স্নানের পর তুলসী গাছে জল দেওয়ার সময় জলের সাথে সামান্য কাঁচা দুধ মিশিয়ে দিন। এরপর কপালে তুলসী গাছের গোড়ার মাটির তিলক লাগান। এটি মা লক্ষ্মীকে আপনার প্রতি অত্যন্ত প্রসন্ন করে। ৪। এই মাসকে দান করার শ্রেষ্ঠ সময় বলা হয়েছে। সাধ্যমতো অন্ন, বস্ত্র বা তিল দান করুন। মনে রাখবেন বন্ধুরা, ভক্তি ও বিশ্বাসের সঙ্গে এই সংকেতগুলো যেমন গ্রহণ করবেন, তেমনই এই পবিত্র মাসে ধর্মীয় বিধি মেনে চললে মা লক্ষ্মী আপনার গৃহে হবেন অচলা। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। হরে কৃষ্ণ, জয় মা লক্ষ্মী, জয় শ্রীকৃষ্ণ।